আজ সেপ্টেম্বরের 5 তারিখ, সেপ্টেম্বরের 5 তারিখ। দেখেন 12 মাসিক কাঠিমন কত বড় বড় আম হয়েছে, কি সুন্দর আম। 12 মাসিক কাঠিমন সেপ্টেম্বর অক্টোবরের মাঝামাঝি এগুলো পাকবে। খাওয়া একটা আম 350 গ্রাম টাম, 350 গ্রাম হবে এক একটা আম। কাঠিমন 12 মাসিক কাঠিমন আম, কি সুন্দর আম। সেপ্টেম্বরের 5 তারিখ আজকে। দেখেন কত বড় বড় আম, একটা কাঠিমন আম আমার কাছে। এই যে পলির ভিতরে রয়েছে, পলি করা আম। আরও ছিল অনেকগুলো পেড়ে খাওয়া হয়েছে, এখন এইগুলো আছে। কাঠিমন 12 মাসিক কাঠিমন দেখেন, যারা দেখেননি দেখেন 12 মাসিক কাঠিমন আমার বাগানের আম।